বাংলা ছয় কেন্দ্রের উপনির্বাচন হল নির্বিঘ্নেই। মোটের উপর শান্তিপূর্ণ ভোট হল সিতাই, মাদারিহাট, তালডাংরা, নৈহাটি, হাড়োয়া ও মেদিনীপুরে। কোথাও কোথাও অল্প বিস্তর অশান্তিও হল। ভোটকে প্রভাবিত করতে সক্রিয় বিজেপি কর্মীকে গৃহবন্দী করে রাখার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করে অভিযোগ করেন, মেদিনীপুর সদরের বিজেপি কর্মী নয়ন দেকে পুলিশ মঙ্গলবার রাত থেকে গৃহবন্দী করে রেখেছে তৃণমূলের অঙ্গুলি হেলনে। যদিও শুভেন্দুর অভিযোগ খারিজ করেছে কমিশন। জেলা নির্বাচনী আধিকারিকেরা মুখ্য নির্বাচনী আধিকারিকদের রিপোর্টে জানানো হয়েছে, বিজেপি কর্মীর বাড়ির বাইরে কোনো পুলিশ মোতায়েন নেই। দেগঙ্গার মোহাম্মদপুরে আইএসএফ প্রার্থীকে ঘিরে বিক্ষোভ। বুথ জ্যামের অভিযোগ পেয়ে আইএসএফ প্রার্থী গেলে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূলের কর্মী এজেন্টরা। নৈহাটি বিধানসভার অন্তর্গত চব্বিশ নম্বর বুথে রীতিমতো আঙুল উঁচিয়ে প্রিসাইডিং অফিসারকে হুমকি দেওয়ার অভিযোগ বিজেপি প্রার্থী রূপক মিত্রের বিরুদ্ধে। আদাবাড়ি এসএসকে প্রাথমিক বিদ্যালয়ে বুথে ইভিএমে বিজেপি প্রার্থীর নামের বোতামে সাদা টেপ মারার অভিযোগ। অন্য এক বুথে বিজেপির প্রার্থীর বোতামে আঠা দিয়ে কাগজ লাগিয়ে রাখার অভিযোগ।
আজকে আতঙ্ককে উপেক্ষা করে যারা ভোট দিতে এলেন তারা এসে দেখছেন কাগজ দিয়ে সেলোটেপ দিয়ে আটকানো আমার কি বলে সিম্বল।
মাদারিহাট উপনির্বাচনে মুচনাইতে বিজেপি প্রার্থী রাহুল লোহারের উপর হামলা। তৃণমূল গুন্ডা বাহিনীর বিরুদ্ধে গাড়ি ভাঙচুর, প্রার্থীকে হেনস্থার অভিযোগ, রিপোর্ট তলব করল কমিশন।
কিভাবে আমার উপর গায়ে হাত তোলা হয়েছে, আমাকে ধাক্কা দেওয়া হয়েছে, এমনকি ওইখানে পুরো খারাপ খারাপ গালি দেওয়া হয়েছে। এখন আপনারা গাড়ি থেকে যাচ্ছিলাম, এত বড় পাথর দিয়ে, পাথর এখনো মনে হয় ভেতরে আছে দেখুন, আমার পাশ দিয়ে আমার পেছনের সিটে লেগে নিচে পড়েছে, আর দুজন আমার পেছনে বসেছিল, ভাগ্য ভালো ছিল যে ওদের মাথা ফাটেনি।
মেদিনীপুর বিধানসভায় শালবনীর সাতপাটিতে আক্রান্ত বিজেপির মণ্ডল সভাপতি বাবলু ঘোষ আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এই উপনির্বাচনে শাসক বদল হওয়ার কোনো সম্ভাবনা নেই, বিরোধীদেরও কিছু হারানোর নেই। তবুও বাংলার ছয় কেন্দ্রের ভোট গুরুত্বপূর্ণ। News time.